এটা দিতেছে।
ও কে আছে নে গাইস, ওই যে আমার প্রিয় জিনিস মোড়ায় নিছে অ্যাশের মতো। কিরকম করা।
করা। হুম।
একটু ডিম নিলাম, জিনিসটা নিলাম, খাবো। সেই স্বাদ। হাই গাইস, আমরা যাচ্ছি এখন মেঘের বাসায়। নিচে আপনার পেঁয়াজ, রসুন আর হলো আপনার বড় একটি পাঙ্গাস। এটার রেসিপি হবে, অবশ্যই আজকে আপনারা দেখবেন। দেখা হবে রান্নার সময়। চলুন এগিয়ে যাই মেঘ ভাইয়ের বাসার দিকে, আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। ও উচ্চা বক্স হলো দুবি। দাদু, ও মেঘ ভাই, আমরা চলে আসছি মেঘ ভাইয়ের বাসার সামনে। পাঙ্গাস এবং কি পেঁয়াজ আর রসুন। দাদু, আপনাদেরকে বললাম তো আমার বাসায় কেউ নেই, মেঘ ভাইয়ের বাসায়ও কেউ নেই। পাঙ্গাস কি রেসিপি। কি খবর, কেমন আছো?
মাছ লইছিস।
হ্যাঁ, পাঙ্গাস নিয়েছি একটা বড় দেখে, আজকে এটা পাকাইবা। আর রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ভরপুর ভাবে পাকাইবা, ভরপুর ভাবে খাবো ইনশাল্লাহ। চলো আসো। না বাসায় কেউ নেই তো। আয়। হ্যাঁ, এ হলো আপনার মেঘ ভাই বাসা।
হুম।
মিঠু।
সে হইল গিয়ে আমার পাখি, একটার নাম হয়েছে কদু, একটার নাম হয়েছে খাটাইশ। এদেরকে মূলত আমি বাচ্চা থেকে পালি। আর এদের বাসাটা ছিল আমার বাড়ির কাছেই, একটা তাল গাছ ছিল মরা, তো বাসা করছিল, আমি দেখতাম মাঝে মাঝে। কিন্তু একদিন বর্ষার ভিতরে গাছটা ভাঙা ফেলে যায়। পরবর্তীতে আমাদের এদিকে ছোটো পোলা হয় ওরা বাচ্চাগুলো নিয়ে আসছিল। তা আমি ওদের কাছ থেকে অল্প কিছু টাকা দিয়ে রাখা দিই, কারণ বাচ্চাগুলো মরে যেত সে সময়, ওদের কোনো পর উঠে নেই সে সময়। তো তিনটা বাচ্চা ছিল, তিনটা বাচ্চার ভিতরে আমি অনেক কষ্টে দুইটা বাচ্চা হ্যান্ড ফিট করে টিকাইতে পারছি। আর এগুলো ছাড়াই থাকে সবসময়, এই যে হ্যাঁ হ্যাঁ করে, আমি কি বলতেছি জিজ্ঞেস করে হ্যাঁ। আর এখান দিয়ে চলাফেরা করে বেশিরভাগই সর্বোচ্চ এই গাছ গাছ পর্যন্ত যায়, এই গাছে বসে থাকে, এছাড়া দূরে কোথাও যায় না, ভয় পায় বাইরে অন্য কারো দেখলে। না না মামুন আসছে কীভাবে শিক্ষায় মারছে। তবে খাটাইশ হয়ে গেছে, আগে এমন ছিল না। এর ডিম দেওয়ার পর থেকে আমার একটু চিড়চিড়াভাবে দেয়, মানে ওরা ধরাই যায় না, মানে ওর পাড়িটার আমি ধরতেই পাই না, ধরার কারণে এমন তো হিংস্র হয়ে গেছে, আমার মাঝে মাঝে কামড়ে দেয়। এখন আমি ভিতরে হাত দম এই চিন্তা ভাবনা করে দরজার সামনে এসে দাঁড়ায় আছে, ওই যে ভিতরে আছে পাড়িটা, আমি বাক্সা আটকায় দিছি, কারণ হইলে গিয়া ওই আবার একা থাকতে পছন্দ করে না। ওইটা যখন বাসা এই দেখেন খুলতে বলতেছে আমারে, তো যখন আমি এটা খুলে দিই, এই যে আমি ভাবছি যে আমি খাঁচা বাক্সা খুলে দেবো, তো আমি খুলে দিলে ওই চিল্লাচিল্লি করে প্রচুর, ওইটা যা ভিতরে বইসা থাকে, যা গোসল কর।
গাইস, মেঘ ভাই অনেক ব্যস্ততার ভিতরে পড়ে গেছে। আপনার আমি মেঘ ভাইয়ের একটা ভেজালে ফালা দিছি, এখন
আমি নিজে এসে আলসে হইল, আমি কালকে সকালও খাইনি, দুপুরও খাইনি, রাতও যাই ভাগ করে দুটো ভাত খেয়েছি।
ভেজালের ভিতরে ফালা দিছি। এই বড় পাঙ্গাসটাই না, জাতীয় মাছ, জাতীয় মাছ পাঙ্গাস, এই সেই পাঙ্গাস নিয়ে আসছে। কুমকুম গরম পানি করছে আপনার জাতা পাঙ্গাসটা।
এরকম কমছে তো একটু বেশি না, এখন লাগবে না।
আপনারাও রেসিপিটা শিখে রাখেন, আপনাদেরও শর্টকাটে কাজে লাগবে।
হ্যাঁ, এটাতে শর্টকাট অনেক, বিশেষ করে দোল লাগে একদম খুব।
হ্যাঁ দর্শক, মেঘ ভাই এখন মাছটা কাটা ছিঁড়া করবে, আপনারা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিম হইছে,
ডিম হইছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। জাতীয় মাছের পেটে, পাঙ্গাসের পেটে ডিম আছে। দর্শক, আমরা 3-4 দোকানের পরে আপনার মাছটা খুঁজে বাই করছি, একটু বড় সড়ো মাছ, আর কোনো বড় পাইনি, পেটে ডিম হয়েছে। ও গায়েস,
ডিমটা কাটিয়ে লাইছি রে। আমি এখন জানলে এত জোরে ফোন দিতাম না।
সত্যি পাঙ্গাসের ডিমটি হইলো সেই। উফ, বিসমিল্লাহ। দেখাই,
পাঁচটা তো
মোড়া নিয়ে বসুন।
না, এমনি ঠিক আছে।
ডিম
ডিমটা দেখেন আপনারা একটু। উফ, ফাইন ফাইন। ডিমটার সাইজটা কি, ডিম হয়েছে মনে হয় আধা কেজি। ইস,
এটা দিলে কাজ তো হয়ে যাবে।
এই দেখেন গরম পানিটা এখন দিছে। যারা শর্টকাটে রাঁধতে চান তারা এই পদ্ধতিটা নেবেন অবশ্য।
রান্না বলতে এটাতে দোয়া লাগে কম, উপর পাল্লাটা বইয়া যায়।
আপনি উপরে ফল্লা ফুটটা যায়, আপনার গরম পানি দিলে আপনার যে গ্যাসটা আছে গন্ধটা থাকলেও চলে যাবে।
এখন ফিসলাট আছে না, এটা দিতেছে,
ও কে আছি নে গাইস, দেখতে পাচ্ছেন।
ঘষা দিলে মাছ একবার পরিষ্কার হয়ে যাবে।
বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা এভাবে রান্না বান্না করবেন, শর্টকাটে চলে যাবেন, আপনাদের শর্টকাটে হয়ে যাবে।
অনেক আসবে এরকম আসলে এরকম সুন্দর।
ও রক্ত আর রক্ত ভাই, কিন্তু মাছের আপনার বডি দিয়ে গাছ কোবাইছে বেশি। একদিন দেখাইতে হবে একটা গজাল মাছ পাকায় বড় স্যার। কিছু লোক আছে হাদিস জানে কিরকম, আমি আপনার কই কোরআনের আয়াত কিছু জানে না, সারাদিন সাত দোয়ানে যাইব আর মানুষের উল্টা পাল্টা বুঝুন বাজুন দিব।
হ্যাঁ
সামুদ্রিক পানি হাতে গোনা 5-6টা ছাড়া আর সব মনে করেন জায়েজ আছে খাওয়া। কোটি কোটি মানুষের গজাল মাছ খায়। হেলে এবার হইলো কি, আমি আপনার কই, হইলো মাজারের ভক্ত, মাজারের ভক্ত, আমি এটা 100% শিওর।
হ্যাঁ, এটা 1000% শিওর।
এ কারণে আপনার গজাল মাছ খায়েন না। এখন ভালো করে একটু আপনারা ধুয়ে নেবেন, যেহেতু পাঙ্গাস। দাদু আপনার প্রসেসিং চলতেছে।
চলে লবণ দিয়ে নিছে।
অনেকে মনে করে যে আমাকে এখানে একটু বৃষ্টি হলে আমরা ডুবে যাই,
আঙ্গু বলা দিলে তো বৃষ্টি হলে মিয়া পানি তো জমে না, পানি সব জানাই না, পানি হলে তো ভালোই হইতো মিয়া, মাছ ধরে ভাগ হলে যেতাম দর্শকের সব খামারটি ছুটি যেত এক লক্ষ তোলাছি।
আবার খামার ডিম ছুটি দিত।
দীর্ঘ আধা ঘন্টা আমরা মাছগুলো ধুইতাছে এখনো।
দর্শক অনেকে মাছের ফুলকা খাইতেছে না, এই দেন মাছের ফুলকা ধুইলে কিন্তু একদম ফর্সা হয়ে যায় ভিতরে।
ও ডিমগুলা ধরে ফেলাইছে মেঘ ভাই।
দর্শক সব দোয়া শেষ।
গাইস
আজকে শুধু বুকের মাছগুলো আমরা ফাঁকায় ফেলামু।
আর বাকিগুলো আপনার ফ্রিজে থুয়ে দেবে, কারণ এত মাছ একসাথে রান্না তো সম্ভব না। এখানে আপনারা এখন এই যে আপনার তোলটা দেওয়া শেষ,
করার জন্য এটা হচ্ছে শেখ হাসিনা কইছিল শুকনা করে ফ্রিজে দিতে, শুকনা করে ফ্রিজে থুই না কাঁচামরিচ।
একবারে খাঁটি সরিষা, সাথে আছে হলুদ,
সাথে আর একটু মরিচ।
লবণ, যেটা ছাড়া আপনার ঘিও কোনো স্বাদ হবে না।
এটা আলাদা। এই যে এখন কাঁচা পেঁয়াজগুলো, কাঁচা পেঁয়াজ আর রসুন।
এই যে আরেকটা সিস্টেম হইতেছে আপনার, এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন মাছগুলা দিতে আছে। একটু রান্নাটা দেখেন আপনারা। ওহ, এই দেখেন দাদু কতগুলা চিংড়ি মাছ ভিজিয়ে থুয়ে দিছে আপনার শুকনা মরিচ, এটা খাইবো ভর্তা, এক পদের আপনার রসুন দিয়ে ভর্তা হবে। এখন ডিমটা দিবে। এক ভাই কমেন্ট করছে কি শুনবেন, কবাই আপনার তো মূর্খ মানুষ, আপনার মুখে গায়ে শুনলে আমার নিজের তো খারাপ লাগে। তো দশ গায়েস কথা হইলো কি, এটা হইলো শিক্ষিত মূর্খ হইলো আল্লাহর দান, কি ঠিক আছে নি? আর যে কোনো ফ্যামিলিগত ঝামেলার কারণে তো আজকে পড়ালেখা করতে নেই।
কই যেটা দেন কথা বলিছে।
দেখেন
পড়ালেখা তো আমি কইছি, আমি তোর কোনো সময় কিছু কইছি?
গাইস,
এই যে ডিম, এই যে মামুনের পছন্দের জিনিস,
হ্যাঁ জিনিস ওই যে গরুর মাছের যে দুইটা আপনার ডিম থাকে, দুইটা দিয়ে দিতেছে।
তেল চর্বি।
दूल्हे का सेहरा सुहाना लगते हैं।
ফাঙ্গাস মাছ আমি ডিম খাইছি কিন্তু এত বড় হয় না।
গাইজ আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না এখান থেকে শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো। অবশ্য আপনারা কমেন্ট করবেন যে তার দাদুর হাতের পাক কেমন। তরকারিটা দেখেন গাইজ, ওহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই যে আমার প্রিয় জিনিস মোড়ায় নিছে অ্যাশের মতো।
সাদা চাল কিন্তু বড় ডাক্তার না কইছে সাদা চাল খাওয়ার জন্য, সাদা চাল ক্ষতি।
বোঝেন বোঝেন।
বোঝা এডিনে বোঝো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তুমি দাদুরে চার পাঁচটা বৌদি আল্লাহ।
আমি
আমি না, আমি দেখ কেমন হয়েছে।
গাইস, আমাকে যাত্রা এলো বাইকনা, বাইকনা খাচ্ছে পাঙ্গাস দিয়ে, আমরাও খাচ্ছি জাতীয় মাছ দিয়ে। আর আমার সবচেয়ে ফেভারিট পাঙ্গাস মাছের হলো এটা, এটা হলো আমার সবচেয়ে বেস্ট। এটা খাইতে আমি খুব ভালোবাসি, এর আগেও বলছিলাম এটা আমার সবচেয়ে পছন্দের জিনিস। সেই স্বাদ, এত স্বাদ খা।
লবণ খাস না?
বেশি জাল।
গাইস, এই আপনাদেরকে যেটা দেখাছিলাম দুটা বালিশা, এই হলো বালিশা দয়াল ডিম, কি পরিমাণ এ নিব মনে 1 লাখ। দাদু এই দেখেন খাইতেছে, কেমন হইলো?
হুম হুম
বাইক না কীরকম করা?
হুম, কড়া। হুম,
গাইস এলো আমি একটু ডিম নিলাম, আর একটু সাথে ওই যে আমার ফেভারিট জিনিসটা নিলাম।
রান্না কিন্তু ভালো হয়েছে, মানছে।
খাবো, সেই স্বাদ, এত স্বাদ খা, আলহামদুলিল্লাহ।
হুম। বুকের মাছ আলাদা রাঁধতে। মজা অন্যরকম।